জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামার জয়। আমি আজকে এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীখালী, শ্রীধাম লক্ষ্মীখালী। আপনাদের দেখানোর চেষ্টা করব পুরোটা। এই আমরা ভিতরে প্রবেশ করছি। যদিও এখান থেকে যদিও এখান থেকে এখান থেকে যে দিঘিতে সবাই স্নান করতেন, সেই দিঘিটা হচ্ছে ওই যে দেখা যাচ্ছে। আমি ওখানটা পরের ভিডিওতে দেখাবো। এই আমরা লক্ষ্মীখালীর ভিতরে প্রবেশ করছি, মানে শ্রী ধামে, যেখানে গুরুচাঁদ ঠাকুর বারবার এসেছিলেন এই মাটিতে। অত্যন্ত মতুয়া ধর্ম দর্শনে যারা বিশ্বাসী তাদের কাছে এই জায়গাটা বড় আবেগময় একটি জায়গা। বিরাট এরিয়া নিয়ে, চারপাশে দেখুন জল দেখা যাচ্ছে, এদের ঘের। এই গাছটা অনেক ইতিহাস সাক্ষী বহন করছে। আর এখন যে এটা পুরাতন মন্দির, সেখানে ভিতরে আমরা প্রবেশ করব, তারপরে আমি বাহিরটা দেখানোর চেষ্টা করব এবং চেষ্টা করব এই বাড়ির বংশধরদের সঙ্গেও কিছু কথা বলার। জয় হরি বল। এখানে এটা হচ্ছে ভূপাল সাধু ঠাকুর এবং বকুল সাধুর ঠাকুরানীর স্মৃতি মন্দির। এটা হচ্ছে এটা হচ্ছে গোপাল সাধু ঠাকুর, শ্রী গোপাল সাধু এবং তার সহায়িকার ছবি। এখানে তার স্মৃতি মন্দির, মন্দির এখানে, এবং যেখানে ঠাকুরের মন্দিরটা আমি দেখানোর চেষ্টা করব। আর এটা একটু লক্ষ্য করবেন যে সবথেকে জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আসলে এই মন্দির অত্যন্ত পবিত্রময় একটি জায়গায় আমরা রয়েছি। এই যে নৌকাটা দেখছেন, এই নৌকাটা গোপাল সাধু এবং সরি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এই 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 নৌকাটায় কিন্তু উঠেছেন এবং এসেছেন, সেটাকে স্মৃতি হিসেবে রেখে দেওয়া হয়েছে। আর সব থেকে বড় ব্যাপার যে এটা আমাদের ওড়াকান্দিতেও দুটো নৌকার সন্ধান পাওয়া গেছে, কিন্তু সেটা তারা সংরক্ষণ করেনি, এটাকে তারা সংরক্ষণ করেছেন, তার জন্য আমি কুর্নিশ জানাই। এবং এই মন্দিরের নৌকার মধ্যে দেখুন কার কার ছবি রয়েছে, দেখুন আমি দেখানোর চেষ্টা করছি। তারপর এ পাশটা এই নৌকায় গোপাল সাধু ঠাকুরকে আনতে যেতেন এবং ঠাকুর এই নৌকায় উঠেছেন। এই স্মৃতিময় নৌকা এটা। এখানে খুব সুন্দর একটা চিত্র রয়েছে। আমাদের কালীপদদার একটা, এখানে জাস্ট আমার বেশিরভাগই পরিচিত মানুষ, দেখে ভীষণ ভালো লাগছে। এখানে মতুয়া ধর্মদর্শনের যে রোল উঠেছিল এই মাটির থেকে, এই মাটি এই মাটি মতুয়া ধর্মের কথা বলে, এই মাটি ব্রাহ্মণ্যবাদের কথা বলে। এটা এখনও অসম্পূর্ণ তার পরিবারের স্মৃতি মন্দির, পরিবারের। আর এই হচ্ছে এবার মূল মন্দিরে আমরা প্রবেশ করব। জয় হরিবোল। যদিও এটা পরে করা হয়েছে। হরিচাঁদ গুরুচাঁদ মন্দির। জয় হরিবোল। এখানে হরিচাঁদ ঠাকুর, শান্তিমা, গুরুচাঁদ ঠাকুর, শান্তি সত্যভামা দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এই লক্ষ্মীখালী, এই লক্ষ্মীখালী ব্রাহ্মণ্যবাদের কথা বলে, এই লক্ষ্মীখালী মতুয়া ধর্মের জাগরণের কথা বলে, এই লক্ষ্মীখালী মতুয়া ধর্ম প্রচার প্রসারের জন্য যা যা প্রয়োজন সব করেছিলেন। আপনারা জানেন, সবাই জানেন যে শ্রী শ্রী হরিলীলামৃত থেকে শুরু করে পিয়ার ঠাকুরের ব্যারিস্টারি পাশ থেকে শুরু করে ঠাকুরনগর, ঠাকুরনগরের যে স্থাপনা, তার সমস্ত অবদান এই মাটির। এখানের গোপাল সাধু ঠাকুর, গোপাল সাধুকে যারা ডাকাত বলছেন, আমি মনে করি তারা যত বইতে লিখে ভুল সংশোধন করলে তাদের সেটাই ক্ষমা হবে না। এই মাটি স্পর্শ করে তাদের ক্ষমা চাওয়া উচিত। এমন সোনার মানুষকে গুরুচাঁদ ঠাকুর যাকে সাধু বলে আখ্যা দিলেন, সেখানে তোমরা এই অভদ্রগণ কি করে তোমরা তাকে ডাকাত বলো জানি না। তো আশা রাখি আপনাদের ভ্রান্ত চিন্তাভাবনা দূর হবে। একটু উপরটা দেখাতে বলবো, কি সুন্দর কারুকার্য করে করা। বর্তমান তারা থাকছে এই বাড়িটায়। ওপাশে বিল্ডিংটার উপরে সামনে এমন সুন্দর করে ঘর করা, মনে হচ্ছে যেন একটা ঘর, তাই না? একটু সাইডটা, এই সাইডটা দেখো। আমার সাথে যে আছে তাকে একটু দেখাই। এই যে আমার সাথে রয়েছে ভাই রথিন, ও আমার সঙ্গে সবসময় থাকছে। আসলে পরে এই দু মাস তো পুরো সঙ্গী হিসেবে থাকছে আমার ভাই। আপনাদের স্থাপনা দেখানোর চেষ্টা করছি। এখানে লেখা রয়েছে, এটা গোপাল সাধু ঠাকুরের খুব সুন্দর একটা প্রতিকৃতি আমরা দেখানোর চেষ্টা করছি যে গোপাল সাধু ঠাকুর তার বুকের মাঝে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মন্দিরের প্রসাদ। হরিবল হরিবল, খালি গেছে দেখুন। আচ্ছা, আমরা একটু ঠাকুরমশাইয়ের সাথে কথা বলবো এবার। এখানে একটু কাছে এনে দেখাও। লক্ষ্মীকালী প্রসাদ খাচ্ছি। এটা কাঠের একটা ডাঙ্গা। এই ডাঙ্গাগুলো তো ওজন, আমাদের দেশে যেমন প্লাস্টিকের। জয় হরি বল। এপাশে এদের বাড়ি, ঠাকুরের গোপাল সাধুর বাড়ির এটা তালা মারা। তো বাড়িটা একটু এখান থেকে একটু আসো, ফাঁকাটা দিয়ে একটু দেখানো যায় কিনা ইটের ইগুলো। হ্যাঁ, স্থাপনা ঠাকুর বাড়ির পিছনে অনেকটা জায়গা আছে।
খোলা গেছে, বাহ। এদিকটাও ঠাকুরবাড়ির অংশ, যতদূর দেখা যায়। এই জায়গাগুলো থাকে লোক লোকারণ্য। আসো, এর পরের ভিডিওতে আপনারা লক্ষ্য করবেন, আমরা দেখাবো ঠাকুরবাড়ির বংশধরের বক্তব্যটা আমি পরের ভিডিওতে দেখাবো। জয় হরি বল।